নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের সামাজিক অবক্ষয় আরো একবার উঠে আসলো এমনই ছবি বিশালগড় থেকে। যদিও বিশালগড় নয়, আমতলী থানাধীন কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকার রাজেন্দ্র বিশ্বাসের বাড়িতে বৃদ্ধ অসুস্থ বাবার উপর অমানবিক আচরণ, শারীরিক আচরণ, মানসিক আচরণ, অভিযোগের তীর দুই পুত্রের বিরুদ্ধে, পাষণ্ড পুত্রদের বিরুদ্ধে এই অভিযোগ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় সূত্রে খবর, গত তিন থেকে দু থেকে তিন মাস আগে ছোট ছেলে মন্টু বিশ্বাস মারধর করে, কোমর ভেঙে পর্যন্ত দেয় রাজেন্দ্র বিশ্বাসকে এবং তিনি বর্তমানে বিছানায় শয্যাশায়ী হয়ে যান। পরবর্তীতে ওনার স্ত্রী সহ ওনার ছেলে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে বেঁধে রাখে, বিবস্ত্র অবস্থায় বেঁধে রাখে। ভাবতে পারছেন কতটা মানসিক এবং শারীরিক নির্যাতন বয়স্ক বা অসু একেবারে বৃদ্ধ বাবার উপর। এই ঘটনা আজকে পরিলক্ষিত হলো আমতলী থানাধীন কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকায়। ফের একবার সামাজিক অবক্ষয়ের নগ্ন রূপ যেন প্রকাশ্যে আনলো এই ঘটনা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় ঠিক কি অভিযোগ ঘটনা প্রসঙ্গে শোনাবো, যদিও আমরা নির্দিষ্ট কারণবশত সেই ছবি দেখাতে পারছি না যে কতটা অসহনীয় অবস্থা এই মুহূর্তে ওই বৃদ্ধর। কি বক্তব্য উঠে আসছে শোনাবো।
উদ্দেশ্যে এখানে মানে এখানে যে আসলেন?
এখানে উদ্দেশ্য হলো কিন্তু আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাই নিয়ে গত আজকে তিন মাস আগে তাইনের ছোট ছেলে, এর আগেও তাইনের ছোট ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে।
হুম
ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাটের পায়ার লগে কোমরে বান্ধা, গলার মধ্যে বান্ধা খায়া উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বান্ধা রাখছে।
হুম
তো অনেক খবরটা আমরা গ্রামের লোক গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক হই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা, এটা মানব অধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা।
হুম হুম
তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতে উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বই আসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা যদি তুমি তোমার বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, এইভাবে করে দেওয়া হয়েছে।
হুম হুম
তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের।
হুম
কিন্তু আজকা বড় ছেলে আইনা সেটা আজকে তিন মাস হয় বড় ছেলে আইনা সেটা উড়ানের মধ্যে হেরে রেখে দিয়ে গেছে এর বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে এই লোকটা জানি না খানা খাইতে দিছে কিনা জানি না।
মানে খানা খাদ্য দিছিনি ওনারে?
তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম, ওখান থেকে এই অবস্থা তো একটা মানুষের হাসে না, কারণ
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে, মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছেন?
আজকে দিয়ে গেছে, আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে
হুম, মানে কি মনে করেন এই ধরনের ঘটনা বা
না। এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা দুই তাদের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাদের দুই ছেলে এবং তাদের মেয়ের সবাই আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিলে করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসন।
আপনারা শুনলেন অভিযোগ ঘটনা প্রসঙ্গে অনতি বিলম্বে অভিযুক্তদের যাতে শাস্তি হয় কঠোর থেকে কঠোরতর, সেই দাবি এখন উঠে আসছে এলাকাবাসীর পক্ষ থেকে। তবে এই অবস্থায় আজ মঙ্গলবার দুপুরেও যে ছবি ধরা পড়লো তাতে করে এক প্রকার সামাজিক অবক্ষয় যে রূপ তা অন্য মাত্রায় যেন নিয়ে গেল আজকের এই ঘটনা। তবে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন অভিযুক্তদের বিরুদ্ধে। মহকুমা প্রশাসন এখন এই ঘটনায় কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকার মানুষ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।